আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন প্রতিবেদন। আজকে আমি খামারে আলোচনা করব না ঠিকই, কিন্তু আজকে যে আলোচনাটা করব সেটা হয়তো আপনাদের যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে কাজে লাগতে পারে, কারণ রোগ তো বলে আসে না। তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা কিন্তু সিএমসি হসপিটালের মেন ক্যাম্পাস। এবং আমরা যে অবস্থান করছি যে হোটেলে, সেই হোটেলটা কিন্তু সিএমসি থেকে ঠিক দুই থেকে তিন মিনিট হাঁটার পথে পাশাপাশি একটা হোটেলে অবস্থান করছি। এখানে আপনারা অনেক টাইপের হোটেল পাবেন, যেটার ভাড়া যদি আপনারা হিসেব করেন দুশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে আপনারা যা যতটুকু মানে সস্তা চাবেন দুশো পঞ্চাশ টাকা মিনিমাম রেট, এর পরের থেকে কিন্তু রেট ক্রমাগত বাড়বে। অর্থাৎ আপনারা যত ভালো চাবেন তত দাম বেশি দিতে হবে। তো এই হোটেলের সিস্টেম এখানে আপনারা দেখতে পাচ্ছেন যতগুলো বিল্ডিং আছে ম্যাক্সিমাম বলা যেতে পারে নাইনটি ফাইভ পার্সেন্ট বিল্ডিংয়েই ভাড়া থাকে বা ভাড়া দেওয়া হয়। এবং ভাড়া থাকা অবস্থায় এখানে আপনারা দেখতে পারবেন যে বাঙালি কিন্তু বেশি, সে বাংলাদেশের হোক আর পশ্চিমবঙ্গের হোক। পশ্চিমবঙ্গের যেমন দুটা পার্ট, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, উত্তর এবং দক্ষিণবঙ্গ থেকে কিন্তু লোক অনায়াসে আসে এই সিএমসি হসপিটালে ট্রিটমেন্ট করার জন্য। তো এবার আসার জন্য যারা নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটি একটা ভালো গুরুত্বপূর্ণ ভিডিও হিসাবে আপনাদের উপকারে আসবে। তো আসার যা সিস্টেমটা, যদি আপনারা ফ্লাইটে আসেন তাহলে প্রথমত আপনারা চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ফ্লাইট থেকে নামার পর লাগোয়া আপনারা মেট্রো পাবেন। সেই মেট্রোর থেকে চল্লিশ টাকা চল্লিশ টাকা ভাড়া দিয়ে আপনারা কিন্তু চেন্নাই সেন্ট্রাল যে রেলওয়ে স্টেশন আছে সেই স্টেশনে আসতে পারবেন। তো চেন্নাই সেন্ট্রাল রেলওয়ে স্টেশন এবং চেন্নাই মেট্রো স্টেশন যেটা আছে দুইটাই কিন্তু লাগোয়া। এখানে মাঝখানটা কোনো পথ আপনাদের কোনো ভাড়া গাড়িতে বা বেশিক্ষণ হেঁটে যেতে লাগবে না, ওটা খুব একদম পাশাপাশি বলা যেতে পারে লাগোয়া। মাঝখানটা শুধু একটা রাস্তা আছে, তাছাড়া দুই সাইডে কিন্তু দুইটা স্টেশন, একটা রেলওয়ে স্টেশন একটা মেট্রো স্টেশন। এবং প্রথমত যে এয়ারপোর্ট থেকে আপনারা নামবেন, তো এয়ারপোর্ট থেকে নামার সময় এয়ারপোর্ট থেকে বের হয়ে আপনারা এক নম্বরে এক্সিট থেকে এক নম্বরে এক্সিট থেকে আপনারা কিন্তু সাথে মেট্রো স্টেশন পাবেন। তো ওইখান থেকে আসার পর আপনারা সরাসরি ট্রেনে উঠবেন। ট্রেনের ভাড়া যেটা আপনারা যদি স্লিপারে আসেন তাহলে হয়তো একশো নব্বই টাকা ভাড়া আসবে কাটপাট্টি জংশন। এই কাটপাট্টি জংশনটা এই সিএমসি হসপিটাল থেকে ঠিক পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে অবস্থান করছে।
তো পাঁচ থেকে ছয় কিলোমিটার রাস্তা যদি আপনারা লাইন বাসে আসেন তাহলে কিন্তু দশ টাকা হলেই হয়ে যাবে, একজনের দশ টাকা ভাড়া। এবং যদি আপনারা রিজার্ভে আসেন তো রিজার্ভে কিন্তু দামটা একটু বেশি নেবে বা বেশি চাবে, দুশো টাকা চাবে, কিন্তু একশো টাকা তো আসে, একজন হোক দুইজন হোক তিনজন হোক, অনেক সময় পঞ্চাশ টাকা, ওটা আপনারা দামাদামি করে আসতে পারবেন। তো মেন বিষয় হচ্ছে যে আপনারা যদি প্লেনে আসেন তাহলে আপনারা চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নেমে তারপরে কিন্তু আপনারা মেট্রো করে চেন্নাই সেন্ট্রাল যে রেলওয়ে স্টেশন আছে সেখানে আসবেন। সেখান থেকে আপনারা চাইলে কাটপাট্টি আসবেন, কাটপাট্টি থেকে আপনারা কিন্তু এদিকে লাইন বাসে আসতে পারেন বা আপনারা রিজার্ভ গাড়িতেও আসতে পারেন। এখানে রিজার্ভ গাড়িতে আসতে গেলে অনেকেই ভুল করে, অনেকের টাকা বেশি নষ্ট করে, যেটাতে টাইমও বেশি লাগে এবং টাকাও বেশি খরচা হয়। সেই বিষয়টা হলো যে চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার পর গাড়ি রিজার্ভ করে সিএমসিতে আসার চেষ্টা করে। সেখানে একটা গাড়ি রিজার্ভ করলে মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো টাকা রেট নেবে, যেটা আপনাদের অল্প খরচায় কিন্তু আপনারা সিএমসিতে আসতে পারবেন। এবং আপনারা যারা ট্রেনে আসবেন, বিশেষ করে উত্তরবঙ্গে উত্তরবঙ্গ থেকে বা আপনারা যে দক্ষিণবঙ্গ থেকে আসেন, কাটপাট্টি জংশনে টিকিট করে নেবেন। কাটপাট্টি জংশনে নামার পর বাকিটা তো আপনাদের বললাম, দশ টাকা ভাড়াতে আপনারা চলে আসতে পারবেন। তো আপনারা যেহেতু যারা আসবেন এখানে ট্রিটমেন্ট করার জন্য আসবেন, তাই এই রাস্তায় অযথা টাকা নষ্ট করার কোনো দরকার হবে বলে আমি মনে করি না। আপনারা অনায়াসে কিন্তু অল্প টাকা খরচার মধ্যে আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এইখানে আসার পরে যে কাজগুলো করতে হয় সেটা আমি পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদিও আমরা আজকে এই ভিডিওটা আপলোড করার কথা ছিল না, যেহেতু আমার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে খামার সংক্রান্ত, হাঁস মুরগি পালন সংক্রান্ত যাবতীয় ভিডিও আপলোড করা হয় বা আলোচনা করা হয়, কিন্তু যেহেতু এর একটা মানুষের দৈনন্দিন জীবনে কাজে লাগতে পারে বা উপকার আসতে পারে, সেই সূত্রে কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ অনেকেই রোগ আক্রান্ত হয়ে বাইরে আসতে ভয় পাচ্ছে বা বাইরের ট্রিটমেন্ট সম্পর্কে জানে না বা বাইরের আসার যে চিন্তা ভাবনা সেটা অনেকের মাথায় আসে না। তো যাতে এই ভিডিওটা দেখে অনেকটাই উপকারে আসতে পারে, তাই আপনাদের বলছি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের Asha Khamar ইউটিউব চ্যানেল বা এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।